এরা শান্ত মারিয়াম ফাউন্ডেশন মালিক নিজেই মানে আপনার এরা করছে, মালিকের নিজের টাকা দিয়ে নিজে করে দিছে। এরা অন্য কোনো থেকে বাইরের থেকে কোনো দান নেয় নাই, কোনো অন্য কারোর টাকা পয়সা নেয় নাই। তবে এরা নিজেই মানে আশা করছিল যে একটা মসজিদটা করবে, তো সেই হিসেবে আর কি মানে মসজিদটা খুব উন্নত করে করে দিয়েছে। আমাদের এই অঞ্চলের ভিতরে এটাই হলো সবথেকে একটা ভালো একটা মসজিদ প্রতিষ্ঠান করে দিয়ে গেছে। এই আর কি বলবো না, বাংলাদেশের ভিতরে ধরেন আপনার সব মসজিদ আছে, তার ভিতরে ছোটোখাটো মসজিদের ভিতরে সব থেকে উন্নত করে মানে নিজেই করে দিয়ে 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 গেছে।